বিয়ের প্রলোভন দেখিয়ে সহজ সরল এই তারার সাথে দেহভোগ করত। অসহায়ের মতো কান্না করে এবং তালিমকে বলে, আমি কার কাছে যাব? অল্প বয়সের কিশোরী, ছোট বড় বৃদ্ধ সকলের মন কেড়ে নেওয়ার আরেক নাম হচ্ছে তারা। দেশে এবং বিদেশে তারাকে চিনে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। হাসি মুখে থাকা এই তারার পিছনের গল্প হয়তো আপনি জানেন না। আজকের এই ভিডিওতে তারার অতীত সম্পর্কে তো আপনাকে জানাবো, সেই সাথে সাথে বর্তমানে তালিমের সাথে ঘটে যাওয়া গোপন রহস্য তুলে ধরবো এই ভিডিওতে। তারা কিন্তু প্রত্যন্ত গ্রামের মধ্যবিত্ত ফ্যামিলির একজন মেয়ে। তারারা হচ্ছে তিন বোন এবং দুই ভাই। দুই বোনের বিয়ে হয়েছে, তারা হচ্ছে ছোট। তারার ছোট একটা ভাইও আছে। তারা খুবই সহজ সরল একজন মেয়ে। তাই সহজ সরল হওয়ার কারণে গালভর্তি দাড়ি এবং বিয়াদব তালিমের ফান্দে পড়ে যায়। লম্ফট তালিম একটাবারও চিন্তা করলো না এই মেয়েটার কথা। দিনের পর দিন লোকচক্ষের আড়ালে তার দেহ ভোগ করে গেছে তালিম। এক পর্যায়ে যখন সালাম ভাই এবং চম্পা আপু জানতে পারে, তাকে লাত্তি মেরে ঘর থেকে বের করে দেওয়া হয়। বের করে দেওয়ার পরেও লম্ফট তালিম তারার জীবন একেবারে ধ্বংস করে দেওয়ার জন্য তারার পিছু ছাড়ে নাই। তাকে প্রতিনিয়ত স্বপ্ন দেখাইতো তারাকে বিয়ে করবে। বিয়ের প্রলোভন দেখিয়ে সহজ সরলেই তারার সাথে দেহভোগ করত। সে কাজে বাধা দেয়াতে সালাম ভাইয়ের বাড়ি থেকে চলে আসার জন্য প্রতিনিয়ত বলতো তালিম। এক পর্যায়ে তারা চলেও আসে তালিমের বুদ্ধি ধরে সালাম ভাইয়ের বাড়ি থেকে। তারপরেই ঘটে গেল একটি রহস্যময় ঘটনা। একদিন তারাকে দেখতে যায় শম্পা আপু। দেখতে গিয়ে তারার হাত কাটা দেখে। তখন শম্পা আপু তারা হাতে আঘাত করার বিষয়টা সালাম ভাইকে জানায়। সালাম ভাই এক পর্যায়ে তারাকে নিজেই দেখতে যায়। দেখতে যাওয়ার পরে তারাকে সালাম ভাই ধমক দেওয়ার পরে সব বিষয় খোলাসা হয়ে যায়। আস্তে আস্তে বেরিয়ে আসে তারার সাথে তালিমের ঘটে যাওয়া সকল প্রকার কথা। তারা কেন চলে আসলো এবং কি কারণেই বা চলে আসলো, কে তাকে চলে আসার জন্য বলছে, সকল প্রকার কথা সালাম ভাইকে বলতে থাকে তারা। তখন তারাকে সালাম ভাই বোঝায় এবং তার হাতে যেটা ফোন ছিল সেটা নিয়ে আসে। তখন সালাম ভাই শম্পা আপুকে তারাকে নজর রাখতে বলেন। তার পরের দিন শম্পা আপু তারার বাড়িতে গিয়ে দেখে তারা বাড়ি নেই। তারা কোথায়? তারা গেছে তালিমের সাথে দেখা করতে। তখন পাহারাদার হিসেবে ছিল তারার ছোট ভাই। তারা ছোট ভাই যখন শম্পা আপুকে দেখে তখন দূরে গিয়ে তারাকে বলে দেয়। তখন তারা তার হাতে যেটা ফোন ছিল সেটা লুকাই ফেলে। লুকানোর পরেও ফোনটা ধরে ফেলে শম্পা আপু। তারপর শম্পা আপু তাকে বাড়িতে নিয়ে আসে। তারপর লম্পট তালিমকে তারা কল দিয়ে বলে তারাকে বিয়ে করতে। তখন তারাকে লম্পট তালিম বলে তারাকে বিয়ে করবে না। তখন তারা অসহায়ের মতো কান্না করে এবং তালিমকে বলে, আমি কার কাছে যাব, আমার তো যাওয়ার মতো কোনো ঘর নেই। তারার মুখ থেকে সে কথা শোনার পরে তখন বেয়াদব তালিম কলটা কেটে দেয়। তখন তারা অসহায়ের মতো তালিমের বাড়িতে গিয়ে ওঠে। তখন তালিম এবং তালিমের ভাই ভাবি মিলে তারাকে মারধর করে এবং রাতে ঘর থেকে বের করে দেয়।
তখন সে কথা শুনতে পায় সালাম ভাই এবং শম্পা আপু। সে গভীর রাতে গিয়ে তারাকে নিয়ে আসে সালাম ভাইয়ের বাড়িতে। তারপর সালাম ভাই নিজেই তালিমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তালিমের পরিবারের সাথেও যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তারা কোনো কিছুতে আগে আসে না। তখন তালিমের পরিবারের একটাই কথা, এই কলঙ্কিত মেয়েকে বিয়ে দেওয়ার জন্য যত টাকা প্রয়োজন হয় তালিমের পরিবার দেবে। কিন্তু বন্ধুরা, তালিমের বোনকে বিয়ে দেওয়ার জন্য সকল প্রকার টাকা দিলেন সালাম ভাই। এখন তালিমের সাথে সত্যিকারের ভালোবাসা দেখাইতে গিয়ে তারা হয়ে গেল কলঙ্কিনী। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।